ওকে, আমার কোনো প্রবলেম নেই, যদি তের প্রবলেম না থাকে তো। তেও আর কথা বাড়ায় না, রাজি হয়ে যায় জাংকুকের প্রস্তাবে। কারণ ও একদিক দিয়ে মনে মনে এটা চাইলেও মুখে প্রকাশ করতে পারেনি, আর তার উপর শাস্তির ভয়ও তো আছে, তাই আর কথা বাড়ায় না জাংকুকের সাথে। তে আর জাংকুক নাচছে আর সবাই তাদের মুগ্ধ হয়ে দেখে যাচ্ছে। জাংকুকের এতটা কাছাকাছি থাকায় তের এক অজানা ভালো লাগার অনুভূতি কাজ করছিল, কিন্তু পরক্ষণেই জাংকুক যে কাউকে ভালোবাসে এটা মনে পড়তেই ওর থেকে সরে দূরে ছিটকে যায়। উমা, কি হলো? বেশ তো নাচছিলি। আমি কি আজন্মকাল ধরে নেচেই যাব নাকি? Dear complete. এইভাবে খেলতে খেলতে ডিনারের জন্য ডাক পড়তেই ওরা সবাই ডিনারের জন্য চলে গেল। এর মধ্যে তে আর জাংকুক একে অপরের সাথে কথা তো দূরের কথা, তাকাইনি পর্যন্ত। এদিকে জাংকুকের মনে তো লাড্ডু রসগোল্লা সব একসাথে ফুটছে। এই ভেবে যে তেও ধীরে ধীরে জাংকুককে ভালোবাসতে শুরু করেছে, কারণ যখন জাংকুক বলল ও কাউকে ভালোবাসে, এটা শুনে তের মুখ যে কিশমিশের মতো চুপসে গিয়েছিল সেটা জাংকুকের চোখ এড়ায়নি। ডিনার করে যে যার রুমে চলে যায়, আর সুগা রুমে গিয়ে জাংকুককে চেপে ধরে কাকে ভালোবাসে সেটা জানার জন্য। ওই বল না রে, কার প্রেমে পড়েছিস? দূর, কি শুরু করলি বলতো? আমি গেস করতে পারছি একটু একটু। আচ্ছা তাই নাকি? তো বল আমিও শুনি, তুই কার কথা ভাবলি? আমি যদি ভুল না করি তাহলে তুই কি তের প্রেমে পড়েছিস? এমা, তুই কি করে বুঝলি? এতে না বোঝার কি আছে? তুই যেভাবে হাবলার মতো ওর দিকে তাকিয়ে দেখছিস ওকে। সুগার কথা শুনে জাংকুক আর একটা কথাও বলতে পারে না। শেষ পর্যন্ত এটাও শুনতে হলো যে আমাদের জাংকুক নাকি তের প্রেমে পড়েছে। ওরে আমায় কেউ বিষ খাওয়ারে, আমি মরে যাই। ধুর, তোর এই ফালতু জোকস আমাকে শোনাবি না বলে দিচ্ছি, যা ঘুমো। এরপরে সবাই একে একে ঘুমিয়ে পড়ে। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করেই সবাই একে একে খুব বিজি হয়ে পড়ে, বিশেষ করে মেয়েরা জামা কাপড় নিয়ে। জাংকুক, এদিকে একটু আয় তো। হ্যাঁ বল। দেখ তো আমাকে কোন জামাটা পরলে বেশি ভালো লাগবে? তুই দেখ, আমাকে জিজ্ঞেস করছিস কেন? ওহো বল না। ওই ব্লুটা। ও হ্যালো, ওই জামাটা না আমি আগে চুজ করেছি, ঠিক আছে?
হুম, আদিক্ষেতা দেখাতে এসেছে। নিজের জামাটাও চুজ করতে মানুষ লাগে, কচি খুকি একেবারে। ও আচ্ছা, তাহলে এটা বাদ দে, অন্যগুলো দেখ। জাংকুক চিপাই পড়ে আয়ুর ড্রেস চুজ করে দিচ্ছে, আর এদিকে তের তো টুরু জেলাস ফিল হচ্ছে। সন্ধেবেলায় মেয়েরা সবাই রেডি হয়ে নিচে নামছে এক এক করে। এদিকে তেকে দেখে তো জাংকুক একটা বড়সড় ক্রাশ খেলো। আর আমাদের জাংকুকও কম কিছু না, স্যুট বুট পরে একেবারে ঝাক্কাস লুক দিয়ে রয়েছে। তেও জাংকুককে দেখে একইভাবে ক্রাশ খায়। তে গাড়ির সামনে গিয়ে দেখে রোজি, জিমিন আর জেনি একসাথে ব্যাক সিটে গিয়ে দখল করে রেখেছে, আর জাংকুক ড্রাইভিং সিটে বসে আছে। আর বাকি চারটে গাড়ি অলরেডি ফিল আপ হয়ে গেছে, তাই উপায় না পেয়ে জাংকুকের পাশের সিটেই বসে পড়ে। উফ, এই হুনুমুখটার থেকে যত দূরত্ব বজায় রাখতে চাই তত দূরত্ব কম হয়ে যায় কেন? ফুটো কপাল আমার। আয় হায়, রাগলে কত মিষ্টি লাগে আমার জান পাখিটাকে। তারপর পরপর পাঁচটা গাড়ি বেরিয়ে পড়ে জেহোপের বাড়ির উদ্দেশ্যে। জেহোপ হলো লিজার হবু হাজব্যান্ড, আর জেহোপের নিজের ফ্যামিলি বিজনেস আছে, জেহোপই সেটার ওনার। জেহোপের বাড়ির সামনে সবার গাড়ি থামতেই ওদের অনেক খাতির যত্ন করা হয়। সবাইকে নিয়ে যাওয়া হয় বাগানে, যেহেতু পার্টিটা বাগানে অ্যারেঞ্জ করা হয়েছে, যে যার মতো পার্টি এনজয় করছে। হঠাৎ একটা ছেলে তের কাছে এসে পর বলে, হাই, আমি কাই। বাই, আমি তে। তের এমন জবাবে ছেলেটা বেশ হকচকিয়ে যায়। এত অবাক হওয়ার কি আছে? আপনার পরিচয় দেওয়ার ইচ্ছে হলো তাই আপনি হাই বললেন, আমার দেওয়ার ইচ্ছে নেই তাই আমি বাই বললাম, বলেই তে ওখান থেকে চলে যায়। আজব মেয়ে তো। এদিকে জাংকুক দূর থেকে এইসব পুরো ঘটনাটা দেখে রীতিমতো রাগে ফুঁসছে। ওদের মধ্যে কি কথা হলো সেটা জাংকুক দেখেনি, শুনতেও পায়নি, শুধু দেখলো তে একটা ছেলের সাথে কথা বলছে। বড্ড বার বেড়েছে এই মেয়ের। এদিকে তে মনের সুখে পার্টির মধ্যে দিয়ে হাঁটছিল, ঠিক তখনই কেউ ওকে হ্যাঁচকা টান মেরে আড়ালে নিয়ে এসে দেওয়ালের সাথে চেপে ধরে। তে তো ভয়ে চোখ মুখ খিচে ফেলে, আর চোখ খুলতেই দেখে জাংকুক। জাংকুক তেকে একেবারে বুকের সাথে মিশিয়ে নেয়। তের গলায় মুখ ডুবিয়ে তারপর তেকে বলতে শুরু করে, ছেলেদের সাথে কথা বলতে খুব বেশি ভালো লাগে তাই না? তে তো জাংকুকের প্রতিটা স্পর্শে কেঁপে কেঁপে উঠছে, নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে তে।
কেন বোঝো না তুমি? অন্য ছেলের সাথে তোমাকে দেখলে আমার যে রাগ হয়। ভালোবাসি, নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসি। এই বলেই তের ঠোঁটে আলতো করে কিস করে জাংকুক। তারপর তের কাছ থেকে কোনো উত্তরের অপেক্ষা না করেই সেখান থেকে চলে যায়। আর এদিকে তে তো নিজের চোখ রসগোল্লা করে রেখেছে, মুখটাও এমনভাবে হাঁ করে খুলে রেখেছে যেন দশ টাকার রসগোল্লা একসাথে মুখে পুড়ে যাবে দুটো। বাড়িতে গিয়েও জাংকুক তের সাথে একটাও কথা বলছে না। জাংকুকের পাশে আয়ুকে দেখে তে তো আরো বেশি রেগে যায়। স্যার, ও স্যার, এই অ্যানাকোন্ডা। কি বললে তুমি আমাকে? কই কিছু না তো। তুমি এই মাত্র অ্যানাকোন্ডা বললে আর আমি সেটা শুনেছি। স্যার, আসলে আমি জেগে জেগে স্বপ্ন দেখি, স্বপ্নে হঠাৎ একটা অ্যানাকোন্ডা দেখলাম। আমার মনে হয় পেটে কেমন কেমন করছে। তো টয়লেটে যাও। আরে না, খুশিতে আমার পেটে প্রজাপতি উড়ছে। পেটে প্রজাপতি উঠছে? Like seriously? তা এত খুশির কারণ? কাল হলুদের অনুষ্ঠানে শাড়ি পরবো তো তাই। শাড়ি? জি হ্যাঁ, আমি শাড়ি পরবো। তুমি শাড়ি পরবে না। এ শখ কত, আমি পরবো পরবো পরবো, একশো বার পরবো। আমি তোমাকে না করেছি তে। তো কি পরবো তাহলে? সবার জন্য সেম চুড়িদার অ্যারেঞ্জ করে দিচ্ছি আমি। কি হলো, অমন করে তাকিয়ে আছো কেন? না মানে ছেলেরাও চুড়িদার পরবে? How stupid, একটা মাথা মোটা তুমি, ছেলেরা কেন চুড়িদার পরতে যাবে? এই শুনুন, আপনার এই রাগ রাখুন তো, নাক থেকে ধোঁয়া বের না করে যান তো এখান থেকে। হলুদের দিন সবাই রেডি হয়ে বাগানে গেল, যেখানে হলুদ খেলা হচ্ছে। জাংকুক দেখলো অন্য মেয়েরা ছাড়া তে, রোজি আর জিমিন আর জেনি শাড়ি পরেছে। এটা দেখে তো জাংকুকের রাগ মাথায় চড়ে যায়, কারণ তেকে বারণ করা সত্ত্বেও তে শাড়ি পরলো এইভাবে। এদিকে তের চোখ যখন জাংকুকের দিকে যায়, তখন জাংকুকের অমন চেহারা দেখে একটা শুকনো ঢোক গেলে। হাই হাই, ওই রোজির জোড়াজোড়িতে শাড়ি তো পরলাম, এই অ্যানাকোন্ডা তো দেখে আমাকে কাঁচাই চিবিয়ে খাবে, যেভাবে ডাইনোসরের মতো তাকিয়ে রয়েছে আমার দিকে। আর অন্যদিকে জাংকুক তের দিকে তাকিয়ে ইশারা করে বুঝিয়ে দিল, মজা দেখাবো তোমাকে। তে জাংকুকের ভয়ে বাগানে লুকিয়ে লুকিয়ে হাঁটছিল। হঠাৎ হোঁচট খেয়ে পড়তে নিলেই কেউ ওকে ধরে ফেলে। তে চোখ খুলে দেখে রিং সেরিমনির দিন ওই কাই নামের ছেলেটা যে ওর সাথে যে যে কথা বলতে এসেছিল সেই তেকে ধরে আছে। সরি।
It's okay, but you looking so gorgeous and cute. তে ওখানে দাঁড়িয়ে আর এক মিনিটও কথা না বলে ওখান থেকে কেটে পড়ে জলদি। এদিকে এই ঘটনা আর কেউ না দেখলেও জাংকুকের চোখে ঠিকই পড়ে যায়। জাংকুক এটা দেখে রাগে তো ফুসছে ভেতর ভেতরে। এত বার করে বারণ করলাম শাড়ি না পরতে, তাও পরলে, তার উপর আবার না দেখে কানার মতো চলতে গিয়ে অন্য একটা ছেলের গায়ে ঢলে পড়লে। যদি তোমাকে হাতের কাছে পাই বোঝাবো মজা। অন্য ছেলে তোমার কোমরে হাত দেবে? How dare you! ওই ছেলেটাকেও আমি দেখে নেব।